कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে। कागज के दो पंख लेके उड़ा चला जाए रे, जहाँ नहीं जाना था ये वही चला हाय रे। उम्र का ये ताना वाना समझ न पाए रे, जुबां पे जो मोह माया नमक लगाए रे, कि देखे ना भाले ना जाने ना दाए रे। দিশাহারা কেমন বোকা মনটা রে।
হ্যালো বন্ধুরা, গুড মর্নিং, গুড মর্নিং জানিয়ে আজকে আমি আমার এই ব্লগটা শুরু করছি। আশা করি তোমাদের সবারই এই ব্লগটা ভালো লাগবে। আর আজকে কিন্তু জন্মাষ্টমী স্পেশাল কিন্তু কিছু হবেই না, কেন কি বলবো, যেহেতু ফৌজিবাবু বাড়ি নেই আর শাশুড়ি মা করেন, আমরা আলাদা থাকলেও কিন্তু জানি না কি করবেন, যদি কিছু করে অবশ্যই দেখাবো তোমাদেরকে। আর আজকে আমি কোথায় যাব তোমাদেরকে একটু বলে দিচ্ছি। আজকে যাব আমি মন্দির। অনেক দিন ধরে মানে কি বলবো, যাবো যাবো বলে আর যাওয়া হয়নি এই জন্মাষ্টমীর জন্য। আমার মন খারাপ হলেই আমি শিব মন্দিরে যাই আর কি। তো যাই হোক, তো চলো শিব মন্দিরে যাই। তো এখন স্নান করতে যাবো, এই ভোর 6টা বাজে এখন। আর তোমাদেরকে টাইমটা দেখিয়ে দিচ্ছি, 6টা নয়, 6টা 44 মতন বাজে। তো যাই হোক, তো চলো, আর সব কিছু রেডি করতে হবে, যেহেতু আজকে শিব মন্দিরে যাব। তো তোমরা ভাবছো না আজকে জন্মাষ্টমী, তাও দিদিভাই কেন শিব মন্দিরে আছে? সত্যি কথা বলতে কি, আমি এরকম বলবো না যে কৃষ্ণ ঠাকুরের ভক্ত না, ওটা নয়। অ্যাকচুয়ালি আমি কয়েকদিন ধরে যাবো যাবো বলে আর যাওয়া হচ্ছে না, তো এই জন্য শিব ঠাকুরের মন্দিরে যাব। আর নিজেই পূজা করি শিব মন্দিরে গেলে, তোমরা তো দেখেছো এর আগের ব্লগে। আর যাব, আর একটা ফৌজিবাবু একটা কাজ দিয়েছে, স্পেশাল কাজ, তোমাদের সঙ্গে সেটা শেয়ার করব। আর খুব ভালো লাগবে ব্লগটা আশা করি তোমাদের। আর কেউ স্কিপ না করে কন্টিনিউ ব্লগটা করো, কি করি না করি সকাল থেকে একদম দুপুর পর্যন্ত সবটাই শেয়ার করবো আজকে, ঠিক আছে? আজকে কোথায় যাই না যাই, পুজো দিয়ে কোথায় যাব, কোথায় স্পেশাল জায়গা, বাট ফৌজিবাবুর কাজ আছে বলেছে ফোনে, তো কি করি না করি সবটা শেয়ার করবো। তো চলো ব্লগটা দেখতে থাকো কন্টিনিউ।
দেখো এই দিকটাতে ভোর না হতে হতে তোমাদের একটা জিনিস দেখাচ্ছি, দেখতে পাচ্ছ দূর থেকে আমার কাকা শ্বশুরকে। হ্যাঁ, সকাল থেকে কি আর বলবো, পুজো করার জন্য স্নান টান করে একদম রেডি হয়ে নিয়েছে। আর এই দেখো এখানে জামা কাপড় কত পড়ে আছে, আর বাসনপত্র সব এগুলো ধুতে হবে।
একটা মেঘলা করেছে, এই দেখো জামা কাপড়গুলো সব এগুলো মিলাবো, আর এখানে বাসনপত্র পড়েছে, এগুলো সব ধুবো। তো চলো, আর ওইদিকে জলের বালতি আছে, ওইটাতে জল আসবে একটু পরে, টাইমে জল আসে, তো ওইটা নিয়ে যাবো। আগে এগুলো মিলিয়ে দিয়ে আসি তারপরে।
তো ছাদে চলে এসেছি। আর এই দেখো মেঘলা করেছিল, একটু একটু রোদ বেরোবে ভাবছি মনে হয়, না কি ভগবান তার জানে, আমি বলতেও পারবো না। তো যাই হোক, বেরোলে বেশি খুশি হব। কয়েকদিন ধরে ভীষণ পরিমাণে বৃষ্টি হচ্ছে, জামা কাপড় শুকোচ্ছে না একদমই, আর কিছু করার নেই। দেখো আমার শাশুড়ি মাও চলে এসছে জামা কাপড় মেলার জন্য আর কি বলবো। আর এই দেখো ত্রিপলটা যে আছে না ঢাকানো, ওগুলো কিন্তু জ্বালানি আছে জানো তো, আছে যখন আমি রান্না করতাম, তাই কিন্তু ফৌজিবাবু কিনে দিয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে কি, কয়েকদিন ধরে আঁচেও রান্না করা হয়নি, আর বড় বড় কাঠগুলো তো চিরতে পারা যায়নি, তাই জন্য আর কি। তো শাশুড়ি মাও জামা কাপড় মিলে দিচ্ছে, আমিও মিলে দিচ্ছি। তো চলো, সমস্ত সংসারের কাজ সেরে মা মেয়ে রেডি হয়ে গেছি। আর এটা আমার দোকানের নতুন শাড়ি একটা পরে নিয়েছি, তো পাট ভেঙে আমার লাল হলুদ ভালো লাগে। তো যাই হোক, চলো ব্লগটা দেখতে থাকো, তোমাদের আশা করি ভালো লাগবে। আর এই দেখো আমরা অন্নপূর্ণা স্ট্যান্ডে পার্কিংয়ে কিন্তু সাইকেল রেখে দিয়েছি, এবার কারে বসবো। তো জামাই বলছিল, বলে বৌদি আজকে কি তোমার দেরি হবে? আমি বললাম কেন? না বলছে তাহলে একটা জায়গা যেতাম, এমনি মজা করে বলছিল। তো যেহেতু বড় জামাইকে আনতে যাবে আর কি, এই জন্য বলছিল। তো ওদের তো খামখেয়ালি কথাবার্তা, তাই আর কি। তো যাই হোক চলো, অনেক দিন ধরে কিন্তু মন্দিরে যাওয়াও হয়নি, প্রায় 20-25 দিন মতন হয়ে গেল ফৌজিবাবু ডিউটি গেছে। আর আমার না মন খারাপ হলেই আমি মন্দিরে যাই। আর এই দেখো ফাইনালি মন্দিরে পৌঁছে গেছি। আর উপাসনা মন্দির, যেটা অন্ধ মন্দির বলি, এখানে কিন্তু উপরতলাতে মানে দোতলায় কিন্তু শিব ঠাকুরের মন্দির আছে, শিবলিঙ্গ আর কি, যে যার নিজেরাই পুজো করে। অনেকেই কিন্তু এখানে জানে না, যারা আসে তারা কিন্তু জানে না।
ধুয়া বন্ধ করে দিয়া আয়, তাড়াতাড়ি কর। ধু, পা ধু, এদিকে তাকা। দাঁড়িয়ে থাকতে নেই করছি, ওরকম অতক্ষণ দাঁড়িয়ে রইলে কি করে হবে? বন্ধ করো।
আমার এই পুচকি মেয়েটাই কিন্তু দেখলে না তোমরা, সাজুগুজু করেছে, কি সুন্দর লিপস্টিক পরেছে দেখেছো, নিজে পরবে, সবে মাতব্বরি। আর আমার মেয়ে কিন্তু ক্যামেরা ধরে দিয়েছে, তাই ক্যামেরাটা দেখো বারবার হেলছে কিন্তু। তো তোমরা একটু কষ্ট করে দেখে নাও, এই ছোট্ট মেয়েটা কিন্তু ক্যামেরা করে দিয়েছে। মানে ভীষণ খুশি হয় যে আমার মেয়ে আমার ক্যামেরা করে দেয়। আর এই দেখে দেখো, দুধ ঠিক করে নিয়েছি, মানে দুধ ঠিক বলতে কি রেডি করে নিয়েছি, যেটা চরণামৃত তৈরি হবে। আর এই দেখো এখানে কালী মা, নিচতলায় কিন্তু কালী মা থাকে আর উপরতলায় কিন্তু শিব ঠাকুর থাকে। তো কালী মায়ের আজকে পুজো দিব না কিন্তু কয়েকদিন আগে। আর ফৌজিবাবু বেশিরভাগ আসলে কিন্তু কালী মায়েরই পুজো দেয়। আর আমার তো জানো তো তোমরা সবাই শিব ঠাকুরকে পুজো দিই। আর যেহেতু আজকে জন্মাষ্টমী, তোমরা ভাবছো না যে জন্মাষ্টমী কেন শিব ঠাকুরের পুজো দিতে এসেছে, সত্যি এরকমটা কোনো কিছু না। আমাদের জন্মাসুর চলছিল, তোমাদেরকে আগেই বলেছি, তো এই জন্য আর কি। আর এই দেখো এই লোকটা কিন্তু আমার ভীষণই খারাপ লাগে, যখনই আসি না তখনই এই রকম ধরনের কথাবার্তা বললে কিন্তু ভীষণ খারাপ লাগে, সত্যি বলছি। মানে এদের কোনো সেন্স নেই কথা বলার। তো তোমরাই বলো, শিবলিঙ্গ কি দুধ ঢাললে সেগুলো কি গন্ধ করে না? তারপরের দিন গন্ধ করে। আমরা কত শিব মন্দিরে যাই, চন্দ্রেশ্বরও আমরা জানি, দীঘার কাছে যেটা জানি, বড় বড় চন্দ্রেশ্বর, বড় বড় শিবলিঙ্গ মন্দিরে গেলে, শিব মন্দিরে গেলে সেখানে যখন দুধ ঢালা হয় সেটা তো একটু গন্ধ করে একদিন থেকে গেলে। তো এই রকম ধরনের কথাবার্তা বলে জানো তো, ভীষণই আমার রাগ ওঠে। আমি লাস্টে রেগে বলেছি ঠিক আছে আমি পরিষ্কার করে দেবো আপনার যদি কোনো সমস্যা হয়। মানে ওই ব্রাহ্মণটা আমার পাশের আগের ব্লগে তোমরা দেখেছো হয়তো, তোমাদের দাদাভাইয়ের যেটা নতুন বাইক পুজো দিতে গেছিলাম, সেই ব্রাহ্মণটা থাকলে কিন্তু ওই লোকটা এরকমভাবে বলে না, ভীষণ মানে সবাইকেই বলে এইরকম টাইপের আর কি কথা। তো আমার ভীষণ রাগ হয় ওই লোকটার উপরে, কিন্তু কিছু বলতে পারি না, কেন অনেকে খারাপ ভাববে। তো যাই হোক, আমার মেয়ে ভিডিও করে দিয়েছে, যতটা পেরেছে তুলে ধরেছি, জানি না কেমন করেছে। তো দেখো, আর পুজো করছি বলে আমার মেয়ে বারবার বলছে ওই ধুতরা ফুলগুলো দেখেছো শিব ঠাকুরের উপরে, বলছে তুমি তো নিয়ে আসতে পারতে, আর কেন নিয়ে আসোনি মা? তো আমি বললাম দেখ কি করে নিয়ে আসবো সোনা, আর আজকে তো ফুটেনি, কয়েকদিন জানো তো জন্মাষ্টমী চলাকালীন না এত ধুতরা ফুল ফুটেছিল আমার বাড়ির কাছে, আর বাড়িতেও আমার শাশুড়ি মা একটা লাগিয়েছে, বাড়িতে নয় মানে রাস্তার ধারে করে লাগিয়েছেন শাশুড়ি মা, অনেক ধুতরা ফুল ফুটতো। আর জানি না আজকে কেন হয়নি। আর এই দেখো বেলপাতাটা না নন্দীর মাথা থেকে, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কমেন্ট করো জানো বন্ধুরা। আর নন্দীর মাথা থেকে কিন্তু বেলপাতাটা পড়ে গেছিলো জানো তো। তো যাই হোক, ভীষণ মনটা খারাপ হয়ে গেছিলো যখন পড়ে যায়। তো তারপরে আর কিছু করার নেই। আমার মেয়ে বলছে বাদ দাও তোমা, যা হয় ভালোর জন্যই হয়। আমার এই ছোট্ট মেয়েটা এরকম কথা বলে জানো, জ্ঞানের কথা। সত্যি বলছি, কোনোদিন যদি সেরকম ভগবান কোনোদিন সুযোগ দেয় তোমাদের সঙ্গে মানে কি বলবো, অনেক কিছু শেয়ার করার আছে। মানে আমি মনে করি আমার মনের কষ্টটা তোমাদের কাছে বলতে পারলে না আমি ভীষণ খুশি হয়ে যাই। আর যেহেতু বাড়ি গিয়ে আবার সেই রান্না করতে হবে, খাওয়া দাওয়া করতে হবে, তার উপরে এই পুজো সেরে কিন্তু ফৌজিবাবু একটা কাজ দিয়েছে, কাজের দায়িত্ব, সেটা করতে যাব। তো জানি না ও অ্যাকচুয়ালি করতে পারবো কি না আজকে কাজটা, তো তোমরা দেখতে থাকো তাহলে বুঝতে পারবে পারি কি না। তো আর এই দেখো দেওয়ালে না, তোমাদের একটু আগে দেখালাম না, দেওয়ালে কি সুন্দর করে মানে ফটো দিয়ে বাঁধানো আছে, বাঁধানো টাইপের না কি বলবো, ওটা তৈরি করা আছে কালার করে আর কি। এতটা সুন্দর না মন্দিরটা, তোমরা কি আর বলবো, এসো সবাই ভালো লাগবে। আমার মন খারাপ হলেই আমি এখানে চলে আসি। আর সত্যি কথা বলতে কি জানো তো, এই যে রাম সীতার মূর্তিগুলো না, দেখো কতটা সুন্দর লাগছে। আর এই দেখো মেয়ে বারবার বলছে মা আমি কি বলবো, তোমরাই বলো বন্ধুরা মেয়েকে কি বলি। আমি আর কি বলবো যে তুমি ভালো থাকো, তোমার যেন পড়াশোনা হয়, তুমি এইটা বলো। বলছে না আমাকে তো অনেক কিছু বলতে হবে, এরকম বলছে। বলে ভগবানকে না বললে ভগবান জানবে কি করে আমি কি চাই, এরকম বলছে। তো যাই হোক, ও কিন্তু বারবার বলে আসে। আর আমার মেয়ে জানো তো নন্দীর কান চেপে বলছিল আর কি। আমি বললাম মুখটাকে ভালো করে কাছের দিকে নিয়ে যা, নাহলে নন্দী শুনবে কি করে। বলছে হ্যাঁ সেটাও বা ঠিক কথা বলেছো মাম্মি।
আর ও তো আমায় মা বলে না, না মাম্মি বলে। তো অনেকেই অনেক মানে বা পাড়া ঘর দোয়ার তো অনেকেই উপহাস করে। যাই হোক, ছোটোবেলা থেকে যা শিখেছে ওটাই বলে, জানি না কেন ও আর কি হিন্দি বলতো বলে হয়তো মাম্মি বলে। তো আমার তো বেশ ভালো লাগে, আমার তাতে কোনো অসুবিধা নেই, মা বলুক মাম্মি বলুক যাই বলে বলুক, এতে কি যায় আসে, মায়ের প্রতি ভালোবাসাটা তার যেন অটুট থাকে, এটাই। তো যাই হোক, আর
চলো পুজো দিয়ে দিয়েছি, আর কিছু বলবো না। আর এই যে ঠাকুর, সত্যি মন খারাপ হলে এখানে আসি, মন খারাপ ঠিক হয়ে যায়। সত্যি ভগবানের মন্দিরে আসলে এতটা ভালো লাগে কি আর বলবো। আমার তো যেতে ইচ্ছে করে না, কিন্তু সংসার তো আছে, রান্না খাওয়া করতে হবে। এই দেখো।
এই দেখো ভীষণ পরিমাণে গরম লেগেছে, কি আর করব। আর চরণামৃত রেখে দিয়েছি কোলের মধ্যে, কোথাও রাখার জায়গা নেই বলে কারে। আর আমার মেয়ে কিন্তু ভীষণ বদমাশি করছে, একটু বসেনি জানো তো, দাঁড়িয়ে দাঁড়িয়ে বদমাশি করছে শুধু খালি। বলছে পিসেমশাই তুমি কোথায় যাবে গো, আমরা তো বাড়ি যাবো এইবার। বলছে না, তোমার বাবা কি কাজ দিয়েছে, তো চলো আমরা কাজটা করে আসি। তো আর একটা কথা বলি তোমাদেরকে, আমরা যখন কোয়ার্টারে ছিলাম না, তখন কিন্তু মানে একটা সমস্যা হয়েছিল, তো সেটা তোমাদেরকে অন্য একদিন সমস্যাটা বলবো আর কি, তোমাদেরকে সঙ্গে শেয়ার করব। যেহেতু তোমরা আমার পরিবার, তোমাদের কাছে কোনো কিছুই লুকাবো না, যা কিছুই করি না কেন। আর আজকে যাচ্ছি আমরা কিন্তু শ্রীরামপুরে, মানে যা আমার আশেপাশে যারা আছো তারা হয়তো জানবে। তো যাচ্ছি কাজের জন্যই, ফৌজিবাবু যে কাজটা দিয়েছে, ভেবেছিলাম কাজটা হবে কি হবে না, আর এই ভেবে কিন্তু দো মানা মানে দো টানা হয়ে কিন্তু গেছিলাম। তো যাই হোক, আর দেখাইও নি। অনেকে কিন্তু ভিডিওতে আসতে চায় না, অনেকেই বলে আমার ভালো লাগে না। আমার বাড়ির লোকেরা যেমন আসতে পছন্দ করে না, বিশেষ করে আমার শাশুড়ি মা আর আমার ননদ আসতে চায় না, কিন্তু তবুও আমি ভিডিও বানাই। এবার যে যেমন বোঝে, তো যাই হোক। আর এই দেখো I love ময়নার সামনে আমরা এসেছি কিন্তু, যখন ক্রস করি গাড়িটা, এই দেখো কতটা সুন্দর না। এখানে কিন্তু অনেকে এসে ভিডিও টিডিও বানিয়ে নিয়ে চলে যায় ফটো তুলে, বাট আমি কোনো দিন যাই কিন্তু কোনো দিন আর সেই সুযোগটা পাই না, যেহেতু ফৌজিবাবুর ভীষণই পরিমাণে ব্যস্ত থাকে, আর যখনই বাড়ি আসে এটা ওটা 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 লেগেই থাকে কোনো না কোনো কাজের মধ্যে। তো যাই হোক, আর সেরকমভাবে করিনি। তো ওর পেশা বারবার বলছিল, কালকে কিন্তু ও আমার কাছ থেকে শাড়ি নিয়ে গেছিলো আর কি বোনের জন্য আর কি, মানে আমার ননদের জন্য। তো আমাকে বারবার বলছে আমি এসে পয়সা দিয়ে দেবো, তো এরকম বলছে। আমি বললাম ঠিক আছে দিয়ে দিবে, বারবার বলার কি আছে। তো আর এই দেখো ময়নার ব্রিজটা শ্রীরামপুরের কতটা সুন্দর না, আমার কিন্তু খুব ভালো লাগে। আগে কিন্তু এতটা সুন্দর ছিল না। আর যখন যাই না বাইকে, মনে হয় বাইকটা, আমি ফৌজিবাবুকে বলি বাইকটা একটু স্লো করো, আমি কিন্তু ভিডিও করব, ফটো তুলবো। তো বলে টাইম নেই এত। সত্যি মানে কি বলবো, একদম টাইম পায় না। ওই যে বাবার বাড়ি রাত্রে নিয়ে যায় বা বিকেলে নিয়ে যায়, তারপরের দিন সকালে চলো, এই জন্য আমার যেতে ভালো লাগে না। একদিন দুদিন থাকবো তখন ঠিক আছে। আর এই দেখো জামাই দাঁড়িয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে যাওয়ার পরে না, সামনে গাড়ি এসেছিলো তাই আর কি। তো বড় জামাই বারবার ধরে ফোন করছে আর কি, যে তুমি কোথায় জামাই, এরকম। আর এই দেখো আমরা কিন্তু স্টিকার দোকানে চলে এসেছি। কি স্টিকার লাগাই না লাগাই পরের ব্লগে শেয়ার করবো অবশ্যই, সাথে থেকো পাশে থেকো। আর বাড়ি যেতে হবে।
আর এই দেখো চলে এসেছি, এখানে ঠাকুর ঘরের মধ্যে বসছি এসে। তো ব্লগটা কেমন লাগলো পুরো ব্লগটা বলবে। আর চোখ টোখ পুরো এ হয়ে গেছে। আর এই দেখো এখানে সব এগুলো রেখে দিয়েছি। আর শাশুড়ি মায়ের জন্য এই যে চরণামৃত একটু রেখে দিয়েছি। আর এই ব্লগটা এখানে শেষ করছি, বেশি কিছু কথা বলবো না। আর কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানিও। আবারও দেখা হচ্ছে পরের ব্লগে, কোথাও যদি যাই অবশ্যই সেটা জানাবো। আর অনেকদিন তো স্কুলও যাইনি জ্বরের জন্য, মেয়ের জ্বরের জন্য প্রায় 3-4 দিন বন্ধ হয়ে গেছে বাধ্যগত। তো পরের দিন স্কুলে যাব, অবশ্যই সেই ব্লগটাও শেয়ার করার চেষ্টা করব, কি করি না করি সবটাই। তো এই ব্লগটা এইখান পর্যন্ত, সবাইকে টাটা, ভালো থেকো। আবার দেখা হচ্ছে পরের কোনো দিন পরের কোনো ব্লগে। বাই।